কি সুন্দর শিব ঠাকুর তৈরি করছে। জয় বম বলে বলে। এই তো বাহ, পিসি সুন্দর ভোলা অমাবস্যা করছে। বাহ, হবে না তোমার সোনা হয়ে গেছে তো, এই জন্য আর হচ্ছে না। এই তো সোনার শ্যাম্পু জামার শিব ঠাকুর, দেখা যাক, সুন্দর করে বড় করো। হ্যাঁ, পূজা ঈদে দ্বিতীয়বার আসলো আমাদের পূজা মা, আর পিসিমা এসছে একবার। পিসিমা কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো।
বারবার আসবে তো? বাহ, জয় পিসিমা, জয় হোক।
আসবো আসবো।
তোলো তোলো পূজা, এই তো শিব ঠাকুর মুখ করেন, মুখ করেন, আর পূব দিক ফিরে, হ্যাঁ, বম বম বলে, বম বম বলে, ওই হয়েছে, ওই তো বাহ, এই তো পূজা একটু
হয়েছে।
এখানে কোনো গঙ্গা মেশেনি।
এসো, মুখ টুক মুছ, এই তো হয়েছে। এই তো পিসির ফোলা সামনের দিকে দাও শ্যাম, ওই তো পূজা দাও।
তাহলে আমাদের ওখানে মাটি আনতে পারলি কেন? ওই মাটিতে হচ্ছে না।
আমাদের ওখানে হয়েছে, ঠিক আছে। আরে তোর মা সে চলে গিয়ে একটা তিনটে ডুব মেরি মনে হয়।
ফোনটা আর এ আছে, ভিডিও করে যাচ্ছে।
আরে হইস তোর ফোনে এতে কিছু,
না হয়েছে হয়েছে,
এইটাই তো আনন্দ।
আমার শিবটা কেমন বড়, কেমন লম্বা চামড়া, তাহলে তা তেমন করতে হবে তো নাকি?
হ্যাঁ বাহ, আরে নে কাপড় ছাড়, গামোস, কাশি লাগবে এক্ষুনি, কাশি হবে। মাথা ভালো করে মোস পাঁঠা।
যাওয়া লাগছে রে বাবা।
এই তো
এ আমি জামা গাইতে আসি। এই কই শ্রীলঙ্কা করলাম রে? এই জামা শ্রীলঙ্কা, সরি শ্রীলঙ্কার এইদিকে এই এই সাগরের ওপরে।
হ্যাঁ হ্যাঁ, প্রণাম কর, প্রণাম কর, প্রণাম করেছিস? জয় বম বম বলে পিসি, বম বম বলে, বম বম বলে, তোলে তোলে, জয় প্রণাম কর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম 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 রাম, বম বলে, বম বলে, তোলো শিব, তোলো শিব, তুমি জলে দাও, গিয়ে আবার চান কর। বম বম বলে।
ফুল দেবে না একটু?
হ্যাঁ ফুল, ফুল আবার পরে ফুল এসে দিয়ে কোন, এই ফুল এনে দাও পিসি মশাই, ফুল এনে দাও এদের, ফুল আর একটু ফল এনে দাও,
ফুল দেবে না মাথায়?
ও ভাই, প্যান্টটা ধোবো কোথা দিয়ে?
ওই যাতে তো।
এস না, আয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, তোলো তোলো, আরে দুই হাতে তোল হয়ে গেছে। বম বম বলে, বম বম বলে, বম বম বলে, তোলো তোলো তোলো, হ্যাঁ এই তো। আরে ওই তো তুই এমনি মা ওই যাতে তোল, এ পিসির মতো ডাবা দে, দুই হাতে ডাবা দে, দুই হাতে ডাবা দে, এইভাবে ডাবা দে তোল।
আমাদের আমাদের
ওই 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 জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। বড় বাম্বারটা তো লইতে হয়ে গেছে। ঠিক আছে, এটি জয় শিব শম্ভু। চলো চলো, জয় ফাইন, ওইটাই ওটুক। চলো চলো চলো, বম বলে বম বলে, চলো মা, চলো চলো।
বলে
হয়েছে হয়েছে, ফাইন, সুন্দরী। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
আমরা এখন শিব ঠাকুর করে শিব ঠাকুর ভাসাতে যাবো, গঙ্গায় ভাসাতে হয় শুনেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ফল এসো, ফল এসো।
ফল নিয়ে এসো, ওই ফল ফুল নিয়ে এসছে।
ধূপ কই?
ও ধূপ দিয়েছি, ধূপ ধরছে না, বাতাসে দিয়েছে।
দাদু দাঁড়াও দাঁড়াও, শিব
চলো পিসি,
ব্যাগের মধ্যে রয়েছে,
ঠাকুরের একটা ফুল বের করে দাও, একটা ফুল বের করে দাও।
এদের তো ঠান্ডা লেগে গেল।
সবটা দে, সব সব।
না না সব দেবে কেন?
এবার ওখানে মন্দির দিতে
মন্দিরে আছে তো।
এই আর ধূপ না তো, ধূপ নেই।
ধূপ কই?
ধূপ ধরছে না, ধূপ হয়ে যায় দিলে হবে।
আরে শশা এখন দিচ্ছ কেন পাগল?
এই এখন
ওরে শশা রেখে দাও।
এই কেন ফল?
আরে শসা দে, ফল দিতে আয়,
ফল স্নান করে একটা দাও,
না না,
আমি তো স্নান করেছি।
দে ফল দে, ঠাকুরের ফল দান কর দিয়ে দে আয়।
ছেড়ে দিবে আগে। না, প্রদীপ ফিরে দেওয়া,
যা, আগে ফুল দিবি, তারপর মাটি দিবি, তারপর ফল দিবি, যা।
তাড়াতাড়ি যাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
10 টাকা হবে,
হরে কৃষ্ণ।
10 টাকার হবে
ফ্রিতে বানিয়ে না।
কত করি বন্ধু?
ফোনে 50 টাকায়। আমরা ওয়াশরুমে গিয়ে 10 টাকায় ফটো তুলেছি, 20 টাকায়।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। দাও দাও,
পট করে তুললি তো।
আরে থাকবে না, স্টোরেজ ফুল হয়ে গেছে, আর তুলতে হবে না, দাও।
দে ভাসি দে, ভাসি দাও, ভাসি দাও, জলে পূব দিক ফিরে দাও, পূব দিক ফিরে দাও।
চার্জ নেই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। দাও জলে দাও, দাও শ্যাম দাও, পূজা মা দাও, এরকম করো না, ওরা নেবে, দাও।
এ দাও, দে দাও, দে দাও,
হরে কৃষ্ণ কৃষ্ণ, যে নেবে নেবে নেবে, তুমি দাও।
তাহলে দাও। হ্যাঁ, ডুবতে ডুবতে এসো।
এই আর ডুব দিবি, আয়।
এ আমরা মেলা ফল দিচ্ছি, সে ফল কেউ নেয়নি তো।
জলে তো দেছো,
এ আমরা ফল দিচ্ছি তো কেউ নেয়নি তো ছিল না। আমার সকালে দিচ্ছি ফল দিচ্ছি। চলে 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 চলে।
আয়।
সব পুজো করছে।
চলে এসো।
জয় শিব শম্ভু। বাহ,
এই তো ঘাটে গেলে না কেন?
বম বম বলে। হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আরে ভিডিও করো।
হরে রাম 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 রাম। করো ভিডিও করো করো করো। চার পাঁচ দাও, চার পাঁচ দাও। বৃন্দাবন রাধে রাধে।
Maharashtra, Maharashtra, MH।
হ্যাঁ, MS Maharashtra, Bombay.
MH। Maharashtra.